স্টপ করে দাও। স্টপ। আচ্ছা। স্টপ করে দাও। জগন্নাথ দেবের হাত তৈরি হচ্ছে, জগন্নাথ দেবের হাত, আর এই যে জগন্নাথ দেবের মুখ তৈরি হয়েছে, এবার হাত তৈরি হচ্ছে, এরপরও আরও তৈরি হবে, দেখাচ্ছি। এই জগন্নাথ এখন ঘষা হচ্ছে সিরিজ কাগজ দিয়ে, সিরিজ কাগজ দিয়ে ঘষা হচ্ছে। এরপর সেটিং হবে এর উপরে, এটার উপরে বসবে, বসার পর এটা হাত হবে, এই যে হাতে আসবে এরকমভাবে, এই হাত দিয়ে এই সেটিং হবে, তৈরি হচ্ছে এখন। এখন অনেক সময় আছে, এখন ঘষা হচ্ছে শুধু সিরিজ কাগজ দিয়ে। বন্ধ করো। আমি কাজ করছি, আমার সঙ্গে আমার ছেলেও হেল্প করছে কাজে। ও বলছে, বাবা তুমি একা একা করবে, তোমার সঙ্গে আমি একটু হেল্প করে দিই। এখনো অনেক বাকি আছে। ভালো লাগলে একটা লাইক।
জগন্নাথকে কাপড় পরানো হচ্ছে। এবার কাপড়ের উপর লেস লাগানো হবে। এই যে জগন্নাথ দেবের তৈরি হচ্ছে। এই যে হাত সেটিং হবে। হ্যাঁ,
মাটির ঘরে তখন কি আর পড়বে মনে আগের মতন করে, আমায় আগের মতন করে। যখন আমি অনেক দূরে থাকিব না এই মাটির ঘরে, যখন আমি।
জগন্নাথ দেবের পাপড়ি হচ্ছে, পাপড়ি নয় সরি পাগড়ি। আমাদের জগন্নাথ দেবের সম্পূর্ণ কমপ্লিট হলো। কেমন হলো আপনারা আসবেন, পুরো থিমটা দেখবেন। এবছর 26তম বর্ষ আমাদের একতার পুজো, রথ টানি দুর্গা আনি থিম। অবশ্যই আসবেন, দেখবেন। আর কিরম কাজ হয়েছে আরও বাকি আছে।